मुरली वाले मुझे चरणों से लगा ले, ओ श्याम मुरली वाले। मेरी सांस सांसों में तेरा, मेरी सांस सांसों में तेरा, ओ नाम मुरली वाले, मुझे चरणों से लगा ले, ओ श्याम मुरली वाले, मुझे चरणों से लगा ले, ओ श्याम मुरली वाले। मेरा सांस सांस में तेरा, मेरा सांस सांस में तेरा, ओ नाम मुरली वाले, मुझे चरणों से लगा ले, ओ श्याम मुरली वाले, ओ मुझे चरणों से लगा ले, ओ श्याम मुरली वाले। भक्त की काना तुमने विपद ही टारी, भक्त की काना तुमने विपद ही टारी, मेरी भी बाहु थामो आके बिहारी, मेरी भी बाहु थामो आके बिहारी, बिगड़ी बनाने तुम हर काम मुरली वाले, मुझे चरणों से लगा ले, ओ श्याम मुरली वाले, ओ मुझे चरणों से लगा ले, ओ श्याम मुरली वाले, ओ मुझे चरणों से लगा ले, श्याम मुरली वाले। ভগবান এসে গেলেন তাকে রক্ষা করতে। এই কৃত্যা অনল, সে প্রহ্লাদকে কিছু করতে পারল না বলে ষণ্ড অমর্ককে মেরে তাদের রক্ত পান করে চলে গেল। ষণ্ড অমর্ককে মেরে তাদের রক্ত পান করে চলে গেল। এমন সময় এসে উপস্থিত হয়েছে শুক্রাচার্য। এসে দেখেন তিনার দুই প্রধান শিষ্য মারা গিয়েছে। কান্না শুরু করে দিয়েছেন, কান্না শুরু করে দিয়েছেন। যদি হিরণ্যকশিপু ভগবান হয়ে থাকে তো বাঁচাক না মৃত ব্যক্তিকে, পারল না। প্রহ্লাদ ভগবানের চরণে কাকুতি মিনতি করে ষণ্ড অমরকুর প্রাণ ভিক্ষা চাইলেন, ষণ্ড অমরকু বেঁচে উঠে গেল। সেই দিন থেকে ষণ্ড অমরকু আর হরিভজনে প্রহ্লাদকে বাধা দেয় না। এবার তুমি স্কুলে হরিভজন করো, কীর্তন করো। প্রহ্লাদ বলছে, কুমারত আচরতে প্রাজ্ঞ, হে বালকগণ, অসুর বালকগণ, ভোরবেলা থেকেই হরিভজন করতে হবে, না হলে আমাদের মুক্তির কোনো উপায় নাই। হিরণ্যকশিপু ভগবান নয়, তার নামে জয়ধ্বনি দিলে লাভ হবে না, তার চরণে ফুল দিলে লাভ হবে না, তার গুণগান গাইলে লাভ হবে না। স্বয়ং ভগবানের ভজন কর, তবে গিয়ে লাভ হইব। প্রহ্লাদ মহাশয় সবাইকে বুঝাচ্ছেন, তুলসীর মালা কণ্ঠে ধারণ কর, ঊর্ধ্বপুলক তিলক ধারণ কর, হরিনাম গ্রহণ কর, গুরুমন্ত্র জপ কর, তবেই তো আমাদের কল্যাণ হবে রে। আমরা এই মনুষ্য জন্ম পেয়ে যদি হরিভজন না করি তাহলে জীবনটা বিফল যাবে। অতএব সবাই মিলে কীর্তন করো। হরে কৃষ্ণ নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কলয়, যে জন নাহি কলয়। হরে কৃষ্ণ নাম আনন্দেরই ধাম, যে জন
নাম।
যে জন নাহি কলয়। তারে যমরাজ ধরে লয়ে যায়, তারে
হরে রাম রাম লয়ে যায়,
যমরাজ ধরে লয়ে যায়,
হরে রাম রাম লয়ে যায়,
নরকে ডুবায় তাই গো, নরকে ডুবায় তাই।
তারে রাম রাম ধরে লয়ে যায়, নরকে ডুবায়ে যায় গো, নরকে ডুবায়ে যায়।
তুলসীর হার না পরে যে ছাড়, তুলসী
তুলসীর হার না করে যে হার,
জমালয়ে বাস তার, জমাল
জমালয়ে বাসতার।
তুলসীর হার না পরে যে ছাড়, তুলসী
তুলসীর হার যে পারে না ছাড়,
জমালয়ে বাস তার গো, জমালয়ে বাস তার। জমা
জমালয়ে বাসতার গো, জমালয়ে বাসতার।
বলে তিলক ধারণ না করে যে জন, তিলক
ধারণ না করে যে জন,
বৃথা জনম গেল তার, বৃথা জন
জনম গেল তার গো, বৃথা জনম গেল তার।
করে তিলক ধারণ না করে যে জন, তিলক ধারণ বৃথা জনম গেল তার গো, বৃথা জন
জনম গেল তার গো, বৃথা জনম গেল তার।
না লয় হরিনাম বিধি তার বাম, না লয় হরিনাম বিধি তার, সে যে পামর পাষণ্ড মতি, পামর
পামর পাষণ্ডমতি,
পামর পাষণ্ড মতি।
পামর পাষণ্ডমতি, পামর পাষণ্ডমতি।
ওরে বৈষ্ণব সেবন না করে যে জন, বৈষ্ণব
সেবন না করে যে জন,
বৈষ্ণব সেবন না করে যে জন, কোথায় কোথায় গেল?
সেবন না করে যে জন,
কি হবে তাহার গতি, কি হবে তাহার গতি?
বৈষ্ণব সেবন না করে যে জন, কি হবে তার গতি, কি হবে তার গতি।
বলে গুরু মন্ত্র সার কর এইবার, গুরু
মন্ত্র সার কর এইবার,
গুরু মন্ত্র সার কর গো এইবার,
গুরু মন্ত্র সার কর এইবার,
ব্রজেতে হইবে বাস, ব্রজেতে
হইবে বাস গো, ব্রজেতে হইবে বাস।
ব্রজেতে তোমার তম গুণ যাবে শত গুণ পাবে, তম গুণ
যাবে শতগুণ পাবে,
তম গুণ যাবে শত গুণ পাবে,
গুণ যাবে শত গুণ পাবে,
হইবে কৃষ্ণের দাস, হইবে কৃষ্ণের দাস, আর হইবে কৃষ্ণের দাস।
হইবে কৃষ্ণের দাস গো,
কি ব্যাপার, এত হরিধ্বনি কোলাহল কোথার থেকে শোনা যাচ্ছে? হিরণ্যকশিপু রেগে গেলেন। দেখি দুটা লোককে পাঠালেন, যাও তো দেখো তো কার এত বড় সাহস, আমার আজ্ঞা অমান্য করে হরিনাম সংকীর্তন করতেছে, কীর্তন করতেছে, হরি গুণগান করতেছে। পাঠালেন। যেই মাত্র পাঠিয়েছেন, ওরা দুজন গিয়ে প্রহ্লাদকে ধরার সঙ্গে সঙ্গেই তাদের দেহের মধ্যে প্রেমের উদয় হয়ে গেল। তারাও প্রহ্লাদের সঙ্গে কীর্তন শুরু করে দিয়েছেন। যাকে পাঠাচ্ছেন সেই প্রেমে মত্ত হয়েছে, হাসে কান্দে নাচে গায়ে চলছে। আশ্চর্য কথা, এতক্ষণ ধরে পাঠাচ্ছি কেউ আসছে না কেন? কীর্তনের ধ্বনি দেখে আরো বেশি করে শোনা যাচ্ছে। মানে প্রহ্লাদ আজ কীর্তন করতে করতে গুরুকুল থেকে পিতৃকুলে চলে আসতেছেন, বাপের বাড়িতেই চলে আসতেছেন। হিরণ্যকশিপু বড় রেগে গেলেন, হ্যাঁ এত বড় সাহস, আমার বাক্য অমান্য করে কীর্তন করতেছে। এমনি ঢাল তরোয়াল নিয়েছেন, নিজের হাতে নিজের ছেলেকে আজকে সংহার করবেন। দৌড়ে গিয়ে উপস্থিত হয়েছেন। তো মধ্যেখানে তো অনেক লোক, প্রহ্লাদ তো মধ্যেখানে, চতুর্দিকে লোক। প্রথমে গিয়েই যখন ধাক্কা মেরেছেন, দুই চারজন তো পড়ে গেছে, এমনি কীর্তন বন্ধ হয়ে গিয়েছে ভয়ে। প্রহ্লাদ, তোমার এত বড় সাহস, হ্যাঁ আজকে তোমাকে আমি বধ করব। হোলিকা এসে বলছে, দাদা দাদা দাদা, তুমি একজন বীর পুরুষ, এই শিশু সন্তানকে বধ করে কেন তোমার বীরত্বের মধ্যে কলঙ্ক লাগাবে? তার থেকে বরং তুমি আমার কাছে দিয়ে দাও, আমি সিদ্ধি লাভ করে এসেছি, আগুনের মধ্যে বসলেও আমার শরীর পুড়ে না। প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবো আর প্রহ্লাদ মরে পরিষ্কার হয়ে গেল, শেষ। হোলিকা প্রহ্লাদকে নিয়ে বসেছিলেন, কিন্তু প্রহ্লাদের মৃত্যু হলো না, বরং হোলিকাই বরং মরে গেল। কারণ ক্ষমতা পেয়ে, শক্তি পেয়ে যদি সেই শক্তির কেউ দুর্প্রয়োগ করে তাহলে তার পতন হবে। সিদ্ধি পেয়ে সিদ্ধির যদি কেউ দুর্প্রয়োগ করে তাহলে তার পতন হয়। এটাই দেখালেন। প্রহ্লাদের তো আরো সাহস বেড়ে গেল। এখন সবাই মিলে হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে, আর রক্ষা নাই। সমস্ত বালকদেরকে বলছেন আর চিন্তা নাই, পারলো না তো কেউ আমাকে মারতে, দেখেছো আমি হরির ভজন করি বলে কেউ আমাদেরকে মারতে পারে নাই। ওরে বালকগণ, তোমরা যদি হরির ভজন করো তাহলে তোমাদেরকেও কেউ মারতে পারবে না।
প্রমাণ দেখাইয়ে দিলেন প্রহ্লাদ। বালকদের সাহস হয়ে গেল। আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণ গাই, আয় তোরা ভাই সবাই মিলে,
মিলে হরি গুণগান।
আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণ গাই।
আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণগান।
হরি বলে বাহু তুলে, হরি বলে বাহু তুলে ব্রজের পথে চলে যায়। হরি
হরি বলে বাহু তুলে, হরি বলে বাহু তুলে ব্রজের পথে চলে যায়।
আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণ গাই,
আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণগায়।
আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণ গাই।
আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণগায়।
হরি নামে আছে মধুর রস, 10টা পশু 6টা অসুর হয় সহজে বশ। হরি নামে আছে মধুর রস,
পাঁচটা পশু ছয়টা পশু হয়ে
হয় সহজে বশ। হরি নাম নিলে মুখে, হরি নাম নিলে মুখে তিতাব জ্বালা দূরে যায়।
হরি নাম নিলে মুখে তিতাব জ্বালা দূরে যায়।
হরি নাম নিলে মুখে তিতাব জ্বালা দূরে যায়। আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণ গাই, আয় তোরা ভাই সবাই।
আয় তোরা ভাই সবাই মিলে হরি গুণগান।
এইভাবে হরিনাম করতে করতে একবারে রাজ সিংহাসনের সামনে এসে উপস্থিত হয়ে গেছেন। হিরণ্যকশিপু আর সহ্য করতে পারলেন না, এমনি তিনি প্রহ্লাদকে ধরেছেন। বল প্রহ্লাদ, তোর হরি কোথায় আছেন? বারবার তোকে মারার চেষ্টা করতেছি কিন্তু মারতে পারতেছি না, তোর ভগবান এসে রক্ষা করতেছেন। তোমার হরি তাহলে বল, তোমার হরি কোথায় আছেন? রাজা কহেন, বলো দেখি তোমার হরি কোথায় আছেন, কেমন করে মিলবে? প্রহ্লাদ বললেন, আমার হরি তো সর্বত্র আছেন, সর্ব জায়গায় আছেন, সর্বস্থানে, সর্বগটে আছেন কৃষ্ণ, কেউ নয় খালি, সবার মধ্যে ভগবান আছেন। তাহলে আমি দেখতে পাচ্ছি না কেন? বাবা, যার চৌকে কাম আছে সে কখনো ভগবান দেখতে পায় না, যার চৌকেতে প্রেম আছে সেই ভগবান দেখতে পায়। অতএব বাবা, তোমার চোখে তো কাম, তো তুমি ভগবান পাবে কেমন করে?
এটাই হলো সিদ্ধান্ত। কাম এবং প্রেম বহুত অন্তর। রাজা বললেন, তাহলে কেমন করে মিলবে? বলে একমাত্র চিন্তনে। ইহা শুনি মহাক্রুদ্ধ করিয়া বলিয়া কহিল, সর্বস্থানে যখন তোমার হরি আছে বলছেন, তাহলে এই স্তম্ভের ভিতরে কি হরি আছেন? এই খাম্বার ভিতরে? বলে তার ভিতরেও আছেন। যখন বলছে আছেন, তখন বলছেন তাহলে আমি খাম্বাটাকে ভাঙবো, ভেঙ্গে দেখবো এর ভিতরে হরি আছেন কি না। এই জন্য তিনি কুপিত হয়ে গেলেন। প্রহ্লাদ বচনে কূপ দানব রাজন, দেখিতর স্তম্ভে কেমনে আছে নারায়ণ। এত বলি মহাদর্প করিয়া উঠিল, স্তম্ভের উপরে গদার আঘাত করিল, গুরুত্বের আঘাতে স্তম্ভ ভাঙ্গিয়া পড়িল। ততক্ষণে নরসিংহ মূর্তি বাহির হইল। সিংহের কলেবর আর নরকলেবর, নরসিংহ হংতা হইল রাজন। বলো নরসিংহ ভগবান কি। নৃসিংহ ভগবান দেব আবির্ভূত হয়ে গেলেন, শুরু হয়ে গেল যুদ্ধ। সিংহের গর্জন করতে করতে তার সঙ্গে যুদ্ধ করলেন। বহুদিন, বহু রাত, বহু মাস গত হয়ে গেছে যুদ্ধ করতে করতে, তথাপিও তাকে মারতে পারছেন না। বিভিন্ন স্থানে ভ্রমণ করে করে ঘুরে ঘুরে তার সঙ্গে যুদ্ধ করা হচ্ছে। একবার যুদ্ধ করতে করতে পুলস্ত্য ঋষির আশ্রমের দিকে উপস্থিত হয়ে গেছেন, আর সেখানে ভগবান নৃসিংহদেব সিংহের মতো গর্জন করে করে হিরণ্যকশিপুর সঙ্গে যুদ্ধ করতেছেন। আর যার ফলে কি হয়েছিল, পুলস্ত্য মুনির স্ত্রীর 5 মাসের গর্ভ নষ্ট হয়ে গিয়েছিল। এতে পুলস্ত্য মুনি দুঃখ পেয়ে অভিসম্পাত দিয়েছিলেন, হে ভগবান বিষ্ণু, আর যদি তুমি পৃথিবীতে এসে অবতীর্ণ হও তাহলে তোমাকে কর্ম করে শক্তি অর্জন করে অসুরদেরকে বধ করতে হইবে। এই অভিসম্পাত দিয়েছিলেন। যাই হোক, ভগবান যুদ্ধ করতে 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 ভগবানের 100টি হাত, শত শত হাত হয়েছিল নৃসিংহদেবের। শত শত হাত নিয়ে তার সঙ্গে যুদ্ধ আরম্ভ করেছিলেন। বহু সংখ্যক বাহু নিয়ে যুদ্ধ করতে করতে বহুদিন গত হয়েছে। কারণ ওই বরদান যে দিয়েছেন ব্রহ্মা, সেইগুলার সমস্ত বাক্যকে রক্ষা করে তার সুযোগে তো মারতে হবে। এই জন্য বহুদিন গত হয়ে গেছে, দেবতারা পর্যন্ত চিন্তায় পড়ে গিয়েছিলেন এই হিরণ্যকশিপুকে কেমন করে বধ করবেন। দেখতে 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 সেই সময় সেই মুহূর্ত এসে উপস্থিত হয়েছে। তখনই ভগবান তাকে যুদ্ধ করতে করতে নিরস্ত্র করে তাকে পশুর মতন ধরে টেনে একেবারে নিয়ে এসে দরজার মধ্যে বসেছেন, চৌকাঠের মধ্যে। এই জন্য চৌকাঠের মধ্যে বসতে নাই, চৌকাঠে নৃসিংহ ভগবানের বসার স্থান।
নৃসিংহদেব বসে বলছেন, এইবার আমি তোমাকে বধ করব, তুমি আমার ভক্তকে দুঃখ দিয়েছ, কষ্ট দিয়েছ, সাধুগুরু বৈষ্ণব গু হিংসা করেছ, আমি তোমাকে বধ পারবেন না। কেন? কারণ আমার যে দিনের বেলাও মৃত্যু হবে না, রাত্রিবেলাও মৃত্যু হবে না, তাহলে আপনি মারবেন কেমন করে আমাকে? বলে এই তো সন্ধ্যাকাল, এখন সন্ধ্যা সময়, গুদুলি সময়, না দিন না রাত্রি, ব্রহ্মার বাক্য তো সত্যি আছে, তাতে কি হলো? আমার যে বর আছে, আমার আকাশেও মৃত্যু হবে না, ভূমিতেও মৃত্যু হবে না। বলে এই জন্য তোমার কুলের মধ্যে তোমাকে রেখে দিয়েছি, তুমি আমার কুলের মধ্যে আছো, না তুমি শূন্য আকাশের মধ্যে আছো, না তুমি ভূমি স্পর্শ করে আছো, আমার উরাতের উপরে তোমার সমস্ত দেহটা আছে। কিন্তু আমার যে ঘরের ভিতরেও মৃত্যু হবে না, ঘরের বাইরেও মৃত্যু হবে না, বলে এই জন্য তো চৌকাটে বসেছি। এটা এমন এক স্থান, না ঘরের ভিতর না ঘরের বাহির বসে। কিন্তু আমার যে বর ছিল যে ব্রহ্মার সৃষ্টি কোনো প্রাণীর হাতে আমার মৃত্যু হবে না, বলে আমি কি ব্রহ্মার সৃষ্টি? আমি এক একটা ব্রহ্মাণ্ডের মধ্যে এক একজন ব্রহ্মাকে সৃষ্টি করে পাঠিয়ে দেই, ব্রহ্মারও সৃষ্টিকর্তা আমি। বলে তাহলে কি হলো? ব্রহ্মা যে আমাকে বর দিলেন, কোনো মানুষ বা কোনো পশু হাতে আমার মৃত্যু হবে না, তবে আপনি কেমনে মারবেন আমাকে? বলে আমি কি মানুষ না পশু? দেখো তো, অর্ধ নর অর্ধ পশু। আমাকে না তুমি মানুষ বলতে পারবে, না তুমি পশু বলতে পারবে, তথাপিও মারতে পারবেন না। বলে কেন? বলে 12 মাসের মধ্যে আমার মৃত্যু হবে না, তো মারবেন কেমন করে? বলে এখন অধিক মাস চলতেছে, পুরুষোত্তম মাস, অধিক মাস, এই জন্য তোমাকে এই মাসে মারো। বলে পারবেন না। কেন? বলে 27টি নক্ষত্রের মধ্যে যে আমার মৃত্যু হবে না, বলে এখন অভিজিৎ নক্ষত্র, ওটা 28 নাম্বার, তুমি 27টার বর নিয়েছ। সবাই জানে নক্ষত্র কয়টা? 27টা। কিন্তু অভিজিৎ নক্ষত্রের কথা তো কেউ জানে না। অভিজিৎকে নিয়ে 28টি নক্ষত্র হয়, এটা 28 নাম্বার নক্ষত্র। বলে তথাপিও তুমি আমাকে মারতে পারবে না, কারণ কোনো অস্ত্রশস্ত্রে আমার মৃত্যু হবে না, তুমি মারবে কেন? বলে নখ দিয়ে, এই আমার হাতের নখ দিয়েই তোমার পেট ফেরে আমি তোমাকে মারব, তুমি আমার ভক্তকে দুঃখ দিয়েছ। এই বলে তো তিনি হিরণ্যকশিপুকে বধ করলেন। হিরণ্যকশিপুকে বধ করার পরে সমস্ত অসুর বালকগণ আসলেন, সবাই এসে উপস্থিত হলেন। স্বর্গ থেকে দেবতারা আসলেন, নৃসিংহ ভগবানের উপরে পুষ্পবৃষ্টি করলেন।
কিন্তু ক্রোধ শান্ত হচ্ছে না। ক্রোধ শান্ত করার জন্য লক্ষ্মী দেবীকে পর্যন্ত পাঠাচ্ছিলেন, দেবতারা স্তুতি করেছিলেন, তথাপিও শান্ত শেষ পর্যন্ত প্রহ্লাদকে পাঠালেন। প্রহ্লাদ যখন ভগবানকে স্তুতি করলেন তখন নৃসিংহ ভগবান শান্ত হয়ে গেলেন। নৃসিংহ ভগবান শান্ত হওয়ার পরে নৃসিংহ ভগবানের বললেন, তুমি আমার কাছে বর চাও। প্রহ্লাদ প্রথম বর চাইলেন, আমার পিতা আপনাকে শত্রু বলে সারা জীবন দেখেছেন, শত্রু বলে গালি দিয়েছেন, কটু কথা বলেছেন, হিংসা করেছেন, দ্বেষ করেছেন, ঘৃণা করেছেন, আপনার সঙ্গে যুদ্ধ করেছেন, আপনাকে কত কিল ঘুষি লাথি মেরেছেন, আমার পিতার অপরাধ ক্ষমা করুন যাতে আমার পিতার সদ্গতি হয়। ভগবান বললেন, তোমার মতন ছেলে যার বংশে জন্মগ্রহণ করছে তার তো 21 কুল উদ্ধার হয়ে যাবে, পিতার উদ্ধার তো দূরের কথা। তবে তথাপিও তুমি তোমার পিতার অন্ত্যেষ্টিক্রিয়া শ্রাদ্ধাদি সংস্কার করতে হবে, কারণ তুমি হলে সত্যযুগের মধ্যে একজন শ্রেষ্ঠ মানুষ, তুমি যদি না করো তাহলে অন্য কেউ করবে না। এই জন্য তোমাকেও পিতার অন্ত্যেষ্টিক্রিয়া করতে হবে। আমি তোমাকে বরদান করলাম, এক মন্বন্তর কাল পর্যন্ত তুমি বিষয় ভোগ করবে, রাজত্ব করবে। প্রহ্লাদ এক মন্বন্তর কাল পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন, এখনো তিনি জীবিত আছেন। 71টা সত্যযুগ, 71টা ত্রেতা যুগ, 71টা দ্বাপর যুগ, 71টা কলিযুগ যদি যায় তাহলে এক মন্বন্তর হয়। এখন প্রহ্লাদ কত কোটি বৎসরের অমর চিন্তা করেন তো, প্রহ্লাদের উমরটা কত কোটি বৎসর এখন আপনারা দেখে নেবেন। 71 বার সত্যযুগ, 71 বার ত্রেতা যুগ, 71 বার দ্বাপর যুগ আর 71 বার কলিযুগ। এই মন্বন্তর হিসাবটা আগামী কল্য করে আপনাদেরকে শোনাবো। এক মন্বন্তর সমান আমাদের কতদিন হয় শোনাবো। যাই হোক, অন্ত্যেষ্টিক্রিয়া কার্য হয়ে গেল, ক্ষমা প্রার্থনা চাইলেন, আমরা ক্ষমা প্রার্থনা করি। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদ দায়িনে হিরণ্যকশিপু বক্ষা শিলাংটঙ্কারম স্খলয়ে ইতি নৃসিংহ পরতো নৃসিংহ যতো যতো যামি ততো নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয় নৃসিংহ নৃসিংহ নৃসিংহমাদেবম শরণ্যম প্রপদ্যে। বলো নৃসিংহ ভগবান কি, ভক্ত প্রহ্লাদ মহাশয় কি। তাহলে নৃসিংহ ভগবান অবতীর্ণ হয়েছিলেন কখন? বৈশাখ মাসের শুক্লপক্ষে চতুর্দশীতে, তাই না? এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে যে ব্যক্তি ব্রত উপবাস থাকবেন তিনি 1000 একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন। এই নৃসিংহ চতুর্দশী ব্রতের এমনই মহিমা।
এই প্রহ্লাদ চরিত্র কে কাকে বলেছিলেন? দেবর্ষি নারদ বলেছিলেন যুধিষ্ঠির মহারাজ আদি সবার কাছে রাজস্বীয় যজ্ঞের প্রথমে। এই প্রহ্লাদ চরিত্র শ্রবণ করতে করতে যুধিষ্ঠির মহারাজের মনটা একেবারেই শুকিয়ে গেছে। একই প্রহ্লাদ চরিত্র বলতে গিয়ে আমি কি যুধিষ্ঠির মহারাজের কোনো ক্ষতি করে ফেললাম নাকি? তার মুখটা শুকিয়ে গেছে কেন? তার মুখটা মলিন হয়ে গেছে কেন? আমাদের এরকম অনেক সময় হয় না, হরিকথা বলতে বলতে বা হরি।